সাবস্ক্রাইব করুন জঙ্গল টিভি, ক্লিক করুন বেল আইকন।
কাঠু একা পড়ে আছে গাছের মাথায়। বন্ধুরা সব উধাও, চারদিকে নীরবতা। নিচে তাকিয়ে দেখে একটা নতুন জায়গা।
ওইটা কি গরুর হোস্টেল নাকি? চল দেখি কি হয়।
আহা, কি নরম, যেন গরম বিছানা।
আহা, নরম গরম, কি আরাম, আহ শান্তি।
কাঠু খেলে বেড়ায়, গড়ায়, মজা নেয়। কিন্তু হঠাৎ এক বিশাল গরু তাকিয়ে আছে তার দিকে।
এইটা আবার খড়ের মাঝে কে?
আমি খড় ইন্সপেকশন অফিসার। ইউক।
গরুটা তার জিভ বার করে দিল, বিশাল গোলাপি জিভ। কাঠুর পাশে খড় চেটে দিল।
তোমার জীব বাঙালি আমলাদের মতো লোভে লক লক করে কেন? বিচ্ছুটা বলে কি রে?
খড় উড়ে যায়, কাঠু গড়াগড়ি দিয়ে পড়ে। এবার সে লুকিয়ে পড়ে খড়ের ভেতরে।
না না, কেউ চিনে ফেললে শেষ।
চোখ শুধু উকি দেয়।
কাঠুর খুব বড়ইয়ের কথা মনে পড়ে।
আহা, পাকা পাকা বড়ইগুলো কত মজা, এখন যদি পেতাম।
হঠাৎ খড় কাঁপতে শুরু করে।
খড় নিজেই নড়ছে নাকি ভূত আছে? ওমা গো, ওরে বাবা গো, কুকুর কোথা থেকে এলো?
আর সামনে অপেক্ষা করছে ভয় আর রোমাঞ্চ। যদি দেখতে চাও তো সাবস্ক্রাইব করে সাথে থাকো।